নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আমাদের বাড়ির সকলের পছন্দের একটি ডাল রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ডালটা রান্না করে দেখানোর মতো হয়তো কিছুই নেই, কারণ আপনারা প্রত্যেকেই হয়তো খুব সুন্দর করে এই ডালটা রান্না করতে পারেন। তবে এই ডালটা আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আজকে আমি যে ডালটা রান্না করব সেটা হলো কলাইয়ের ডাল। আমি তার জন্য 400 গ্রাম কলাইয়ের ডাল নিয়েছি। ডালটা আমি দোকান থেকে কিনে এনে বেছে নিয়েছি। এই ডালটা যদি প্রেসার কুকারে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ করা যায়, কিন্তু প্রেসার কুকারের থেকে যদি ডালটা হাঁড়িতে বা কড়াইতে করে সেদ্ধ করা হয় তাহলে ডালটা খেতে কিন্তু অনেকটাই বেশি ভালো হয়। এই জন্য ডালটা আমি হাঁড়ির মধ্যে করে সেদ্ধ করছি। যদি হাতের সময় খুব কম থাকে সেক্ষেত্রে হয়তো প্রেসার কুকারে সেদ্ধ করতে হয়, তবে যদি হাতের সময় থাকে তাহলে এইভাবে হাঁড়ির মধ্যে করে ডালটা সেদ্ধ করলে ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমি হাঁড়ির মধ্যে করে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা প্রথমে আমি গরম করে নেব। হাঁড়ির জলটা গরম হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা গরম জল নিয়ে আমি ডালটা ধুয়ে দেব। ডালের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, মাটি থাকে, এই জন্য ডালটা ধুয়ে দিতে হবে। আর এইভাবে গরম জল দিয়ে যদি ডালটা ধুয়ে দেওয়া হয় তাহলে ডালটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না। জলটা অনেক গরম আছে, এই জন্য এরকম হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডালের মধ্যে অনেক মাটি থাকে বলে কিন্তু দেখুন জলের কালারটা কিন্তু অনেকটা কালো কালো হয়ে গেছে। ডালটা আমি দুবার ধুয়ে নিলাম। এখন কিন্তু আমরা প্রত্যেকেই প্রায় গ্যাসের জালে আর প্রেসার কুকারের মধ্যে করেই কিন্তু কলাইয়ের ডাল, মটর ডাল এগুলো সেদ্ধ করি। কিন্তু আগেকার দিনের লোকেরা কিন্তু প্রেসার কুকার ব্যবহার করতেন না, তারা এরকম হাঁড়ি কড়াইয়ের মধ্যে করে ডালটা সেদ্ধ করতেন। আর বেশিরভাগ সময় আঁচের উনুনে বা কাঠের জালে রান্না করতেন। আমার মা, শাশুড়ি মা এরাও কিন্তু এইভাবে রান্না করতেন। আর আমিও যখন এই কলাইয়ের ডাল, মটর ডাল রান্না করি এইভাবে করে হাঁড়ির মধ্যে করে ডালটা সেদ্ধ করি। আর এই হাঁড়ির মধ্যে করেও ডালটা সেদ্ধ করলে যাতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য জলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর একটুখানি খাবার সোডা আমরা জলের মধ্যে দিয়ে দিই। তার জন্য একটুখানি খাবার সোডা আমি জলের মধ্যে দিচ্ছি। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একটুখানি দিতে হবে। খুব বেশি দিলে কিন্তু ডালের টেস্টটা কমে যাবে। আর অল্প করে একটু নুন দিচ্ছি, এরপরে আবার নুন দেবো, এখন অল্প করে দিচ্ছি। এবার ধুয়ে পরিষ্কার করার নেওয়া কলাই ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার বেশ অনেকক্ষণ ডালটা জাল দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
আমি গরম জলের মধ্যে অল্প করে নুন দিয়েছিলাম ডালটা সেদ্ধ হওয়ার সময়, আবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আজকে কলার ডালটা লাউ দিয়ে রান্না করা হবে, তার জন্য আমি একটা লাউ কিনে এনেছি। এখান থেকে যতটা লাগে ততটা পরিমাণ আমি লাউ কেটে নিচ্ছি। বেশ রোদ উঠছিল, হুট করে আজকে আবার মেঘ করে নিয়ে বৃষ্টি পড়ছে অল্প অল্প। এই জন্য দেখবেন আমার ছবির কোয়ালিটিটা একটু কালো কালো লাগবে। এখন ভিডিওটা তৈরি করতে নিয়েছি, কি করব, অল্প অল্প বৃষ্টি হচ্ছে আর আমি বন্ধ করছি না, আমি ভাবছি যা হয় তাই হবে। লাউগুলো আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। ডালের পরিমাণটা বেশি আছে, এই জন্য লাউয়ের পরিমাণটা আমি একটু বেশি করেই নিয়েছি। হাঁড়িতে ঢাকা দিয়ে আমি ডালটা বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা একটু ফাঁকা করে রেখেছিলাম, তাহলে উতলে নিয়ে পড়েও যায়নি, আবার ডালটাও কিন্তু এভাবে ঢেকে সেদ্ধ করলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে টিপে দেখার কোনো প্রয়োজন নেই, এমনিতেই বোঝা যাচ্ছে যে ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমার ডালটা সেদ্ধ হতে 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগলো। এবার হাঁড়ির মধ্যে ঢেকে দিয়ে যদি ডালটা সেদ্ধ করা হয় আর সেদ্ধ করার আগে একটুখানি খাবার সোডা দেওয়া হয়, তাহলে কিন্তু প্রেসার কুকার ছাড়াও ডালটা এরকম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটা ডালের কাঁটা নিয়েছি, এই কাঁটা দিয়ে আমি ডালটা ঘুটে দেবো। ডালের মধ্যে কাঁটাটা কিন্তু খুব বেশিক্ষণ দিলে হবে না, অল্প করে হালকা করে দিতে হবে। এরকম ভাবে আমি ডালটা রাখছি, অল্প অল্প গোটা গোটা ডালও আছে, আবার কিছু ডাল গলেও গেছে। একেবারে জলের সঙ্গে মিশিয়ে দিলে কিন্তু সেটাও খেতে ভালো লাগবে না। এবার এই ডালের মধ্যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশি করে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। একটু ঝাল ঝাল হলে ডালটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য লঙ্কার পরিমাণটা বেশি দিয়ে দিলাম। আর এমনিতেই আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। আবার এইভাবে ঢাকা দিয়ে লাউগুলোকেও সেদ্ধ করে নেব।
উনুনে ডালটা রান্না হচ্ছে। এদিকে এই ডালটা রান্না করার জন্য অল্প করে একটু আদা বাটা লাগবে, তার জন্য অল্প একটু আদা আমি থেতো করে নিচ্ছি। একেবারে মিহি করে বাটার প্রয়োজন নেই, থেতো করে নিলেই হবে। আদাটা আমি এরকম থেতো করে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটা একবার নেড়ে চেড়ে দিচ্ছি। লাউটা এখনো সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আর একটুখানি সময় সেদ্ধ করতে হবে। এবার ডালের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হলুদটা দিয়ে 3-4 মিনিটের মতো সময় ধরে ফুটিয়ে নিয়েছি। লাউগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডালের হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু সেদ্ধ করার পর ডালটা অনেকটা ঘন রয়েছে, এতটা ঘন আমি রাখবো না, আর একটুখানি আমি পাতলা করব। এই জন্য কড়াইয়ের মধ্যে করে অল্প একটু জল বসিয়ে দিচ্ছি। এই জলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। কড়াইয়ের জলটা দেখুন টকবক করে ফুটছে। এবার এই গরম জলটা নিয়ে আমি ডালের মধ্যে দেব। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই দেব। আমি অল্প একটু দিয়ে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, সবটা লাগবে না। এই যে এরকম ঘনত্বেরই আমি রাখবো ডালটা। এবার এই কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু জিরে ভেজে নিচ্ছি। জিরেটা কিন্তু অল্প একটু সময়ের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার এই জিরেটা আমি নামিয়ে নিচ্ছি, এটা বেটে নেব। এবার এই জিরেটা আমি বেটে নিচ্ছি। ভাজা জিরে বাটতে কিন্তু একদমই সময় লাগবে না, খুব একটুখানি সময়ের মধ্যে বাটা হয়ে যাবে। ডালের মধ্যে জিরেটা যদি এভাবে ভেজে দেওয়া হয় তাহলে ডালের মধ্যে সুন্দর একটা সেন্ট হয়, ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। জিরেটা বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার ডালটা সম্বার দেব, তার জন্য কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। অনেকটা পরিমাণ ডাল আছে, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিলেই কিন্তু ডালটা খেতে ভালো লাগবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিচ্ছি 4টে তেজপাতা, 5-6টার মতো শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিলাম, যাতে পাঁচ ফোড়নের সুন্দর সেন্টটা হয়। এবার এগুলো বেশ ভালো মতো ভেজে নিতে হবে। সব মশলাগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটাও বেশ লালচে রং করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডালটা সোমবার দিতে হবে। আমি যতটা পরিমাণ ডাল রান্না করেছি সেই ডালটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে আটবে না, কারণ কড়াইটা অনেকটাই ছোট। এই জন্য এই সোমবারের তেলগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে যখন বেশি করে ডাল রান্না করা হয় তখন কিন্তু এইভাবেই ডালটা সোমবার দেওয়া হয়। ভালো করে নেড়ে দেবো। এবার এই ডালের হাঁড়িটা আবার আমি উনুনে বসাচ্ছি। এবার এই জিরে বাটাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ডালের মধ্যে দিচ্ছি অল্প করে একটু চিনি। চিনিটা দিয়েও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডালটা সোমবার দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, একটু উতাল উঠলে পরে আমি নামিয়ে নেব। ডালটা ফুটে উঠেছে, ডালটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি লাউ দিয়ে কীভাবে কলাইয়ের ডালটা রান্না করলাম। এইভাবে লাউ দিয়ে কলাইয়ের ডাল রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার কর্তামশাই তো ভীষণ খেতে পছন্দ করে এই ডালটা, তাই মাঝে মধ্যে এইভাবে আমি কলাইয়ের ডাল রান্না করি। আপনারা এইভাবে কলাইয়ের ডাল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভীষণ ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।